খলকে গুয়ান্দ ইহামা দিওয়ানান, খলকে গুয়ান্দ ইহামা দিওয়ানান, আরে আরে মাহামা দিওয়ানান, আরে আরে মাহামা দিওয়ানান। আল্লাহর ওলি কয় আমারে মানুষ পাগল কয়, আমারে মানুষ পাগল কয়, অথচ আমি দুনিয়ার কোনো পাগল নয়, আমি হচ্ছি পাগল আমার মাওলা পাকের। মাই আশিক মাওলা গো মেরা ইশক নিরালা, মাই আশিক মাওলা গো মেরা ইশক নিরালা, হায় জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা, হায় জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা। মা দর্দ জাগা গয়রে খুদা ইয়ারে নাদারিম, মা দর্দ জাগা গয়রে খুদা ইয়ারে নাদারিম, জুজিয়াদ খুদা হি চে দিগার কারে নাদারিম, জুজিয়াদ খুদা হি চে দিগার কারে নাদারিম। বাদশা হারুনের রশিদের নাম শুনছেন? বিরাট এরিয়ার বাদশা ছিলেন তিনি। বাদশা হারুনুর রশিদের জামানায় একজন লোক ছিল বুজুর্গ, লোকটার নাম ছিল হজরতে বাহলুল রহমতুল্লাহ আলাইহি। তো বাহলুল বলে, লোকে আমাকে পাগল বলে, অথচ আমি পাগল না, আমি হচ্ছি পাগল আমার মাওলা পাকের। খলকে গুয়ান্দ ইহামা দিওয়ানান, খলকে গুয়ান্দ ইহামা দিওয়ানান, আরে আরে মাহামা দিওয়ানান, আরে আরে মাহামা দিওয়ানান। আল্লাহর ওলি কয় আমারে মানুষ পাগল কয়, আমারে মানুষ পাগল কয়, অথচ আমি দুনিয়ার কোনো পাগল নয়, আমি হচ্ছি পাগল আমার মাওলা পাকের। মাই আশিক মাওলা গো মেরা ইশক নিরালা, মাই আশিক মাওলা গো মেরা ইশক নিরালা, হায় জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা, হায় জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা। মা দর্দ জাগা গয়রে খুদা ইয়ারে নাদারিম, মা দর্দ জাগা গয়রে খুদা ইয়ারে নাদারিম, জুজিয়াদ খুদা হি চে দিগার কারে নাদারিম, জুজিয়াদ খুদা হি চে দিগার কারে নাদারিম। বাহলুল বাচ্চা হারুনুর রশিদের দরবারে সব সময় যাইতো, পয়সার লোভে না না, আল্লাহ ওলিরা বড়দের দরবারে পয়সার লোভে যায় না, তারা বড়দের দরবারে যায় ওই মানুষটাকে আল্লাহর ওলি বানাইতে।
বালুল সব সময় রাজ দরবারে যাইতো, হারুনুর রশিদের দরবারে যাইতো। একদিন হারুনুর রশিদও বসা, বালুল সেও বসা। হারুনুর রশিদ একটা লাঠি নিয়ে বালুলকে বলতেছে, বালুল রে, আমি তোকে এই লাঠিটা দিলাম, তবে বালুল এই লাঠিটা তুই কাউকে দিবি না। তুই যদি তোর থেকে বোকা কাউকে পাস তাইলে তাকেই তুই এই লাঠিটা দিয়া দিবি। বাচ্চা বালুলের সাথে মজা করতেছে। বাচ্চা মনে করছে বালুল তো মনে হয় বড় পাগল, এই জন্য তার সাথে মজা করে। বালুল ওই লাঠিটা নিয়ে চলে গেছেন। দীর্ঘদিন যাবত তার বাচ্চার দরবারে যায় না, দীর্ঘদিন যাবত বাচ্চার দরবারে যায় না। হঠাৎ করে কে যেন একদিন বালুলকে ডাক দিয়ে বলতেছে, বালুল রে, তুমি তো বাচ্চার দরবারে যাও না, তুমি কি জানো না বাচ্চার তো মুমূর্ষু অবস্থা চলতেছে, বাচ্চা তো মনে হয় বেশি দিন বাঁচবে না, তুমি বাচ্চার দরবারে তো যাও না, যাও একদিন বাচ্চার দরবারে যাও। লোকটা যখন এই কথা বলল, বালুল এবার বাড়িতে যা বলতেছে, স্ত্রী কোথায়, কোথায় আমার লাঠিটা, ওই লাঠিটা দাও এবং আমার নতুন জামাটাও আমার কাছে আইনা দাও। এতদিন বালুল পুরান জামা কাপড় পরতো, আজকে নতুন জামা চাইতেছে। নতুন জামা গায়ে দিয়া বালুল এবার লাঠিটা হাতায় নিয়া বাচ্চার দরবারে রওনা করছে। বাচ্চার রাজ দরবারের গেটের সামনে যখন গেছে, এবার বাচ্চার উজির নাজিররা তারা বলতেছে, এই তাড়াতাড়ি জায়গা দাও, বালুল আসতেছে। বালুলের সাথে বাচ্চার সাথে সম্পর্ক, তার ভিতরে ঢুকতে দাও। বালুল যখন ভিতরে ঢুকলো, বাচ্চা ডাক দিয়ে বলতেছে, বালুল কি ব্যাপার, দীর্ঘদিন যাবত তো তুমি আমার কাছে আসো না, আজকে অনেক দিন পরে আসলা, আমার তো মনে হয় বেশি দিন বাঁচবো না, আমার তো মুমূর্ষু অবস্থা চলতেছে, আমি তো পরপারের সফরে রওনা হব বালুল, তুমি তো দীর্ঘদিন যাবত আমার কাছে আসো না। বালুল এবার ডাক দিয়ে বলতেছে, বাচ্চা আপনি কোথায় যাবেন, কোন সফরে রওনা করবেন, আবার কবে আসবেন? বালুল এই যখন এই কথা বলল, বাচ্চা ডাক দিয়ে বলে, বালুল আমি তো মনে করছিলাম তোর মনে হয় কিছু জ্ঞান আছে, আরে আমি যেই সফরে রওনা করছি ওই সফরের নাম হচ্ছে কবর পারের সফর, ওইখানে যায় তো আর কেউ ফিরে আসে না। বলে কি বলেন বাদশা, আপনি কি ফিরে আসবেন না? বলে না না। বলে আপনার বাবা কোথায়? বলে আমার বাবাও তো কবরে গেছে, সেও তো ফিরে আসে নাই। আপনার দাদা কোথায়? বলে আমার দাদাও তো কবরের সফরে চলে গেছে, সেও তো ফিরে আসে নাই। আপনিও কি আসবেন না? বলে না না, আমিও তো আসবো না। বালুল এবার ডাক দিয়ে বলতেছে, বাচ্চা আপনি যখন দুনিয়ার আধা ঘন্টার কোনো সফরে যখন আপনি রওনা দিতেন, দুনিয়ার যখন কোনো একটা ব্রিজ উদ্বোধন করার জন্য আপনি বের হইতেন, তখন আপনার ওই জায়গাটা তখন ওই জায়গাটা পরীক্ষা করার জন্য আগে আগে অনেক স্তরের নিরাপত্তা বাহিনী আপনি পাঠাইতেন, কত আর্মি বাহিনী পাঠাইতেন, কত পুলিশ বাহিনী পাঠাইতেন, কত র্যাব বাহিনী পাঠাইতেন, কুকুর দিয়েও মাটি চেক করাইতেন। বাচ্চা, আপনি যেই সফরে রওনা দিতেছেন ওই সফরে যাওয়ার আগে আপনি কি কবরটা একবার মাটিগুলা চেক করাইছেন কিনা? আপনি কি ওইখানে আপনি বাহিনী পাঠাইছেন কিনা? বাচ্চা বলে, বালুল কি বলো, তুমি কি পাগল নাকি? ওই কবর কি কেউ আবার পরীক্ষা করে কিনা? বালুল এবার ডাক দিয়ে বলে, বাচ্চা বাচ্চা এবার আমাকে যেই আপনি লাঠিটা দিছিলেন এই লাঠিটা আমি আপনাকেই দিয়া দিলাম। বাচ্চার কাছে যখন লাঠিটা দিয়া দিল, এবার বাচ্চা বলতেছে, বালুল আমি তো বুঝা ফেলাইছি, তুই কেন আমাকে লাঠিটা দিয়া দিলি? বালুল আমি বুঝা ফেলাইছি, কারণ তুই লাঠিটা আজকে আমাকে দিয়া এটাই বুঝাইয়া দিলি আমি দুনিয়ার এত বড় বাচ্চা, আমার কোনো টাকা পয়সার কমতি নাই, আমার কোনো ধন সম্পদের কমতি নাই, আমার এত এত রাজ দরবার, এত এত বাড়ি সব কিছু আছে, কিন্তু আজকে আমি পরপারের সফরে রওনা করতেছি, কিন্তু এই সফরের জন্য আমার কোনো সামানা নাই, আমি এই সফরে যাব, আমার কোনো সামানা নাই, এখানে কি নিয়ে থাকবো? বালুল তুই যদিও পাগল, তোর যদিও কোনো টাকা পয়সা নাই, কিন্তু তোর কাছে তুই তো পরপারের সামানা যোগাস। বালুল তুই দুনিয়ার ভিতরে সবচাইতে বড় দামি, তুই দুনিয়ার ভিতরে সবচাইতে বড় জ্ঞানী, আজকে তুই লাঠিটা আমার কাছে দিয়া তুই এটাই বুঝাই দিলি, যদিও দুনিয়ার ভিতরে আমি সবচাইতে বড় বাদশা, কিন্তু পরপারের সামানা আমার কাছে নাই বিদায় আমি দুনিয়ার ভিতরে সবচাইতে বড় নির্বোধার বোকা, ঠিক কিনা? বাচ্চা বুঝাই দিছে, বালুল এই দুনিয়ার এত কিছু থাকার পরও আমি দুনিয়ার ভিতরে সবচাইতে নির্বোধ, তুই লাঠিটা দিয়া বুঝাই দিছি। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, তিনি আলে হক আলেম। একদিন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একটা যুবককে ধমক দিস, এই যুবক, ধমক দিয়া ফেলাইছে। যুবক তো মালিক ইবনে দিনারের উপর খেপে গেছে, বলতেছে, এই মোল্লা আপনি কি আমাকে চিনেন? আমার পরিচয় আপনি জানেন? আপনি যে আমাকে ধমক দিলেন? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছে, হা বাবা হা, আমি তোমাকে চিনি, তোমার পরিচয় জানি। যুবক মনে করছে আমি তো অত্র এলাকার অমুক দলের সভাপতি নেতা, মনে হয় মোল্লা আমারে চিনছে। বলতেছে, কোন বলেন তো আমি কোন দলের সভাপতি? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যুবককে এবার ডাইকে বলতেছে, যুবক এদিকে আসো। যুবকের হাত দিয়া সামনে বসে বলতেছে, যুবক তোমার পরিচয় নাও। হে দুনিয়ার মুসলমান, আপনারা সবাই আপনারা আমার পরিচয় নেন, আল্লাহর ওলি আপনার আমার সকলের পরিচয় দিতেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়া শাবাব আউয়ালুকা ফাতুন কাযিরাতুন। হে যুবক, তোমার প্রথম পরিচয় হচ্ছে তুমি ছিলা এক ফোঁটা নাপাক পানি, কারণ তোমার সূচনা হচ্ছে এক ফোঁটা নাপাক পানি থেকে। তোমার বাবা এবং মায়ের এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছে, তার মানে তোমার সূচনা এক ফোঁটা নাপাক পানি থেকে। ওয়া আখিরুকা জিফাতুন কসিরাতুন। হে যুবক, তোমার শেষ পরিচয় হচ্ছে তুমি মরার পরে একটা পচা গান্দা লাশ হয়ে যাইবা। ওয়ামা বাইনাহুমা তাহমিলুল আজিরা। আর যুবক, তোমার এই দুইটা বিষয়ের মাঝখানের যে পরিচয় সেটা হচ্ছে তুমি দুনিয়ার ভিতরে কেমন জানি নাপাক বহনকারী একটা গাড়ি, তোমার পেট ফাড়লে দেখা যাবে অসংখ্য পায়খানা তোমার পেটের ভিতরে আছে। যুবক, কিসের এত অহংকার, কিসের এত বড়াই, এত অহংকার করে তুমি তো দুনিয়ার ভিতরে টিকতে পারবা না। এই দুনিয়ার ভিতরে যে যতই অহংকার করছে না কেন, কারণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেউ টিকতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে অহংকার করার জন্য পাঠায় নাই। আল্লাহ বলতেছে, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কোন একটা কাজের জন্য পাঠাইছি। আইসা ইশরত কে লিয়ে ইনসান হি, আইসা ইশরত কে লিয়ে ইনসান হি, ইয়াদ রখ তু বান্দা মেহমান হি, ইয়াদ রখ তু বান্দা হে মেহমান হি। আপনি মনে করেন না যে আপনি দুনিয়াতে আসছেন, আপনি মেহমান, জামাই না যে আপনি আসবেন, গড়বেন, ফিরবেন, খাইবেন, শ্বশুর বাড়ি দেয় যেমন জামাই খায়, ওরকম করার জন্য আল্লাহ আপনাকে পাঠায় নাই। আল্লাহ আপনাকে দুনিয়াতে একটা কাজের জন্য পাঠাইছে। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার ভিতরে আমি তোমাদেরকে বড়াই করার জন্য পাঠাই নাই। এই দুনিয়ায় যেই বড়াই করছে না কেন তাকেই আমি আল্লাহ রব্বুল আলামিন ডাবায় দিছি। কেউ এই দুনিয়ার ভিতরে বড়াই করে টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, রব্বুল আলামিনের সাথে বড়াই করে টিকতে পারে নাই, ঠিক কিনা? সাদ্দাদ কত বড় নাফরমান। আল্লাহ রব্বুল আলামিন সাদ্দাদকে এত বড় সম্পদশালী বানাইছেন যে আল্লাহ রব্বুল আলামিন সাদ্দাদ আল্লাহর সাথে নাফরকারী নাফরমানি করে বলতেছে, আল্লাহ আমি তোমার জান্নাতে যাইব না, আমি দুনিয়ার ভিতরে জান্নাত বানাইব না, উজুবিল্লাহ। সাদ্দাদ আল্লাহর সাথে নাফরমানি কইরা জান্নাত বানাইছে। আটচল্লিশ বর্গ মাইলের ভিতরে বারো হাজার কামরা বিশিষ্ট জান্নাত সাদ্দাদ বানাইছে। তিনশো বছর লাগাইয়া লক্ষ লক্ষ শ্রমিক লাগাইয়া বারো হাজার কামরা বিশিষ্ট জান্নাত এবার সাদ্দাদ বানাইছে। বানানোর পর সাদ্দাদ তার চিফ ইঞ্জিনিয়ারকে ডাকতে বলতেছে, আমার ইঞ্জিনিয়ার, আল্লাহর জান্নাতে নাকি হুর থাকবে, আমাদের জান্নাতে হুর কোথায়? সাদ্দাদ বলে, কি করা যায়?
ইঞ্জিনিয়ার বলতেছে, বাচ্চা আপনি বলেন কি করা যায়, আপনি করেন যেটা করার। সাদ্দাদ বলে, হে আমার ইঞ্জিনিয়ার, যাও যাও আমার এলাকার ভিতরে, আমার বাচ্চার ভিতরে, আমার রাজা রাজ দরবারের ভিতরে যত সুন্দরী রমণী আছে তাদেরকে নিয়ে আস। আমার প্রত্যেকটা জান্নাতের কামরার ভিতরে এক একজন করে সুন্দরী ঢুকায় দাও। সাদ্দাদ প্রতিটা কামরার ভিতরে এক একজন করে সুন্দরী ঢুকাইস, বারো হাজার কামরার ভিতরে বারো হাজার হুর বানাইস। কিন্তু আপনারা বলেন আমার আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের ভিতরে কত হুর থাকবে? অসংখ্য হুর থাকবে। হাদিস শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে আল্লাহ রব্বুল আলামিন প্রতিজনের জন্য সত্তরটা করে হুর দিবে। আল্লাহু আকবার, প্রতিজন সত্তরটা করে হুর থাকবে। ওই হুররা কেমন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই হুরদের সুন্দর, এত সুন্দর, তারা সত্তর পাল্লা রেশমের পোশাক পরবে। এই পোশাকের ভিতরে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদের যেই শরীরের গঠন, ওই সৌন্দর্য আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করাইয়া দিবেন। তাদের মুখের থুতু এত মিষ্টতা, হাদিস শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা যদি এই দুনিয়ার ভিতরে তাদের ওই মুখের থুতু যদি পালাইতো, যদি দুনিয়ার সমুদ্রের ভিতরে যদি তাদের ওই মুখের থুতু যদি পালাইতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমুদ্র সমুদ্রের পানিগুলা মিষ্টান্ন হয়ে যাইত। এত মিষ্টতা তাদের থুতুর ভিতরে। ওই সুর ওই হুরগুলো আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা জান্নাতি ব্যক্তিদেরকে দিবে। সাদ্দাদ বারো হাজার কামরার ভিতরে বারো হাজার সুন্দরী রমণী ঢুকাইস। এবার সাদ্দাদ বলতেছে, হে আমার ইঞ্জিনিয়ার, আল্লাহর জান্নাতে নাকি হুর থাক, আল্লাহর জান্নাতে নাকি নহর থাকবে, মধুর নহর, শরাবের নহর থাকবে, আমার জান্নাতে নহর কোথায়? সাদ্দাদ বলতেছে, নহর ডাইলা দে, মধু ডাইলা দে, দুধ ডাইলা দে। ডাইলা দেওয়ার কয়দিন পরে আবার ওগুলার থেকে পচা গন্ধ বের হয়ে গেছে। অথচ আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যেই দুধের নহর থাকবে, হাদিসে পাকের ভিতরে আসে, দুনিয়ার যে নহরগুলো আমরা দেখি, দুনিয়ার যে সমুদ্র আমরা দেখি, ডেল থাকে ডেল, মাঝখান দিয়া গর্ত থাকে, এই গর্ত দিয়া পানি চলাচল করে। হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের যেই নহরগুলা থাকবে ওই নহরগুলা থাকবে সমতল। মানুষ যেমন রাস্তা দিয়া চলাচল করে এরকম সমতল থাকবে। দুধের নহর দুধের রাস্তা দিয়া চলবে, মানুষগুলা মানুষের রাস্তা দিয়া চলবে, মধুর নহর মধুর রাস্তা দিয়া চলবে, কিন্তু কেউ এদিক সেদিক এদিক ওদিক যাইবে না। এত সুন্দর নহর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দিবে। সাদ্দাদ যখন এত সুন্দর সুন্দর যখন বানাইছে, বানায়া এবার জান্নাত বলতেছে, হে আমার ইঞ্জিনিয়ার, সব কিছু তো কমপ্লিট হয়েছে কিনা? বলে হ্যাঁ। বলে এবার আমার জান্নাতকে উদ্বোধন করার পালা, সমস্ত দেশের রাজা বাদশাদেরকে খবর দাও, জান্নাতকে আমি এখন উদ্বোধন করব।
বলতেছে রাস্তাঘাটগুলা সাজাও, সুন্দর করে রাস্তাঘাটগুলা সাজাও, আমরা মাহফিল করবো, এই জন্য রাস্তাঘাটগুলা কত সুন্দর সাজাইছে। সাদ্দাদ তো জান্নাত বানাইয়া এবার যখন উদ্বোধন করবে বলতেছে জান্নাত বানানোর আগে রাস্তাঘাটগুলা সুন্দরভাবে সাজাও, অমুক দিন আমি আমার জান্নাতটা উদ্বোধন করব। সাদ্দাদ বলতেছে শাহী ঘোড়ায় চইরা এবার বলতেছে চলো আমরা জান্নাত উদ্বোধন করব। ঘোড়ায় চইরা যখন জান্নাতের সামনে যারা দাঁড়াইছে, এবার সাদ্দাদ দেখতেছে জীর্ণ শীর্ণ পোশাক পরা, গায়ের জামাটা ভালো না, চেহারাও বেশি ভালো না, এমন একজন লোক সামনে দিয়ে আসতেছে। সাদ্দাদ মনে মনে খুব রাগ হইছে, কিরে কি ব্যাপার, এত নিশ্চিত নিরাপত্তার ভিতরে কিভাবে এই লোকটা ঢুকলো? আজকে নৌবাহিনীর চাকরি শেষ, বিমান বাহিনীর চাকরি শেষ, ওরা কি করে, ওরা কি দেখে না এই লোকটা কিভাবে এত এত নিরাপত্তার ভিতর দিয়া ঢুকলো? কিছু বলতেও পারে না, কারণ পিছনে অনেক দেশের রাজা বাচ্চারা আছে। সাদ্দাদ এবার বলতেছে কে আপনি কে? লোকটা বলতেছে ইয়া সাদ্দাদ, তুমি কি আমাকে চিনোনি? আতারিফুনি ইয়া সাদ্দাদ, তুমি কি আমাকে চিনোনি, আমার পরিচয় জানোনি? সাদ্দাদ ডাক দিয়ে বলে আমি তোমাকে চিনি না, তোমার পরিচয় জানি না, যাও পরে, যাও পরে আইসো, যাও পরে আইসো, তোমার যা লাগবে পরে আইসে বইলেও দিয়ে দিব। লোকটা আবার বলতেছে সাদ্দাদ আতারিফুনি ইয়া সাদ্দাদ, তুমি আমাকে চিনোনি, আমার পরিচয় জানোনি? সাদ্দাদ তো চিনে না, বলতেছে না না আমি তোমাকে চিনি না, পরে আইসো যাও। বিরক্ত হয়ে গেছে। লোকটা তো মনে করছে হ্যাঁ সাদ্দাদ তো আমাকে চিনে নাই। এবার লোকটা হাতটাকে এরকম ভাবে মোট কইরা সাদ্দাদের গোড়ার ভিতরে একটা গুতা মারছে। সাদ্দাদ কেমন জানি দেখলো একটা ভূমিকম্পের মতো হয়ে গেছে। সাদ্দাদ এবার বলতেছে ভাই তুমি বলো তোমার পরিচয় কি? লোকটা বলতেছে আতারিফুনি মান আনা ইয়া জিবরাইল, আতারিফুনি মান আনা ইয়া জিবরাইল, আতারিফুনি মান আনা ইয়া জিবরাইল। ও সাদ্দাদ, আমি তোমার মালাকুল মাউত ফেরেশতা জিবরাইল। লোকটা যখন এই কথা বলছে, এবার সাদ্দাদ লাফ দিয়া ঘোড়ার থেকে নামায়া আজরাইলের পাও ধইরা বলতেছে আজরাইল, ও ভাই আজরাইল মালাকুল মাউত, আমাকে একটু সময় দাও, আমি এত বছর জাগায়া দীর্ঘ বছর লাগে আমি এত সুন্দর জান্নাত তৈরি করছি, বারো হাজার কামরার বিশিষ্ট জান্নাত তৈরি করলাম, আজকে আমার জান্নাতটা একটু উদ্বোধন করার পালা। সাজ্জাদ তোমার রবের কাছে, সাদ্দাদ বলতেছে আজরাইল তোমার রবের কাছে একটু বলো না আমাকে একটু সময় দিতে।
আজরাইল ডাক দিয়ে বলতেছে, আল্লাহ শাদ্দাদ তো একটু সময় চাইতেছে, তুমি কি একটু সময় দিবানি? আপনারা বলেন আল্লাহ রব্বুল আলামিন শাদ্দাদকে সময় দিছিল কিনা? না না, আল্লাহ শাদ্দাদকে সময় দেয় নাই। আপনি আমাকে দিব কিনা? বলে না না, এ ভুবন ছেড়ে কেউ যেতে নাহি চায় আপন সুখের ঠিকানায়। এ ভুবন ছেড়ে কেউ যেতে নাহি চায় আপন সুখের ঠিকানায়। মিছে দুনিয়ার মোহে পড়ে অবিরাম ছুটেই বেড়ায়, এ ভুবন ছেড়ে কেউ যেতে নাহি চায় আপন সুখের ঠিকানায়। এ ভুবন ছেড়ে কেউ যেতে নাহি চায় আপন সুখের ঠিকানায়। হয়তো বা কারো মনে এই ভাবনা, মিছে পৃথিবী ছেড়ে যেতে হবে না। হয়তো বা কারো মনে এই ভাবনা, রঙিনে পৃথিবী ছেড়ে যেতে হবে না। থাকবে জনম ভরে স্বাধীন ধরায়, সুখ পাবে বলে এ হৃদয়, এ ভুবন ছেড়ে কেউ যেতে নাহি চায় আপন সুখের ঠিকানায়। এ ভুবন ছেড়ে কেউ যেতে নাহি চায় আপন সুখের ঠিকানায়। ঠিক কিনা? ওই আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাইতে চান কিনা বলেন? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনকে দেখান। শাদ্দাদ যখন বলতেছে আজরাইল তোমার রবের কাছে বলে একটু সময় দিবে কিনা? আজরাইল বলতেছে আল্লাহ একটু সময় কি দিবে কিনা? আল্লাহ বলতেছে না না রে আজরাইল, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের জন্য এই সময় নির্ধারণ করে রেখে দিছি। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন।
আজরাইল, আমি প্রত্যেকটা বান্দার জন্য আমি সময় নির্ধারণ করে ফেলাইছি, প্রত্যেকের জন্য সময় দিয়া দিছি, কার কখন মৃত্যু হবে, কে কখন দুনিয়াতে যাবে। সাদ্দাতের জন্য আমি সময় নির্ধারণ করে দিয়েছি, অতএব আজরাইল সাদ্দাতকে আর এক মুহূর্ত সময়ও সামনে দেওয়া যাবে না। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আজরাইল সাদ্দাতের জান কবজ কইরা ফেলাও। এই জন্য মুসলমান, সাদ্দাত এত বড় রাজত্ব ছিল, এত এত বড় জান্নাত সাদ্দাত তৈরি করছে, কিন্তু দুনিয়াতে টিকতে পারে নাই আল্লাহ রব্বুল আলামিনের সামনে, ঠিক কিনা? আপনি আমার রাজত্ব কত বড়, ওই সাদ্দাতের তুলনায় আপনার আমার রাজত্ব কিঞ্চিত, ঠিক কিনা? ওই আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেহেতু সাদ্দাতও টিকতে পারে নাই, আপনার ইমোশ কিন্তু শিখতে পারবো না। এই জন্য কিভাবে আপনার আমার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের রঙে আপনার আমার জীবনটাকে কিভাবে রঙিতে পারি, আপনার আমার জীবনটাকে কিভাবে রাসূলের পথে চলাইতে পারি, এই জন্য মুসলমান আল্লাহ রব্বুল আলামিনের দিনের কথা দিনের কথা আপনার আমার কানের ভিতরে ঢুকান, জাহানের ভিতরে ঢুকান। আল্লাহ চাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন যদি চায় আজকে রব আল্লাহ রব্বুল আলামিন যে এখানে একটা জান্নাতের প্যান্ডেল আল্লাহ রব্বুল আলামিন কায়েম করে দিস, আল্লাহ রব্বুল আলামিন হইতে পারে আপনার আমার জন্য আজকের বয়ানটা আপনার আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইতে পারে। এই বয়ানের মাধ্যমে হইতে পারে আজকে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দিলের ভিতরে এমন ইমানি জজবা পয়দা করে দিতে পারে, যেই ইমানের জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিতে পারে। এই জন্য মুসলমান, আপনার আমার কাছে, আপনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, প্রত্যেকেই মাহফিলের ময়দানে চলে আসেন, প্রত্যেকেই মাহফিলের ময়দানে চলে আসেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যেই জান্নাতি বাগান এখানে জমছে, আগামীকাল হাজার খুঁজা এই জান্নাতের বাগান এখানে পাইবেন না। এই জন্য মুসলমান প্রত্যেকেই জান্নাতের ময়দানে চলে আসেন। না জানি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এটাকে দিয়া আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জীবনটাকে নাজাতের জন্য যথেষ্ট করে দেয়। শোনো শোনো সদরপুরবাসী, শোনো শোনো শ্রীনগরবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো দামলাবাসী, শোনো দিয়া মন। শুরু হইল দামলা মাদ্রাসার মাহফিল আয়োজন, শুরু হইল দামলা মাদ্রাসার মাহফিল আয়োজন। শোনো শোনো রারিখালবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো শ্রীনগরবাসী, শোনো দিয়া মন। শুরু হইল দামলা মাদ্রাসার মাহফিল আয়োজন, শুরু হইল দামলা মাদ্রাসার মাহফিল আয়োজন।
এই মাহফিলের প্রধান বক্তা মুফতি সফিউল্লাহ বিবারিয়া সাহেব তাই, আরও আছেন বিশেষ বক্তা মুফতি আলামিন রব্বানী সাহেব তাই, আরও আছি আমি অদম জানে যে সবাই, আরও আছে এই এলাকার মুসলমান সবাই। সবাই আমরা নবীর সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন মাহফিলে আসেন সবাই, মাহফিলে আসেন সবাই, মাহফিলে আসেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, ওলামা কেরাম যেখানে, লিল্লাহি তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।